বাবা মায়ের সাপোর্ট প্রচুর দরকার। বাবা মায়ের সাপোর্টটা হচ্ছে ফার্স্ট, তো বাবা মাকে সাপোর্ট করতেই হবে। মানে ও যদি আমাকে সাপোর্ট না করে এসব দিক দিয়ে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আর ঘুম থেকে উঠেছি আজকে 8টার সময়। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কাজকর্ম সেরে এইমাত্র এখন চা খেলাম। আর আজ যা যা করবো সবটা তোমার সাথে share করবো, তো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আশা করি আজকের এই ভিডিও দেখতে তোমাদের অনেক ভালো লাগবে।
এইদিকে দেখো, আগের দিন তোমাদের ভিডিওতে share করেছিলাম যে কুড়িগুলো ফুটে গেছিলো প্রায়, বাট ফুলটা ফোটেনি। তো এই যে দেখো কত বড় ফুল হয়েছে। আর কুড়ি দেখে তোমাদের আমি বলেছিলাম যে কুড়িগুলো মানে যতটা বড় হবে ফুলটা ঠিক ততটাই বড় হবে, দেখে বোঝা যায়। তো ফুলটা দেখো কত বড় হয়েছে, এই যে সাদা ফুলটা। আর এইদিকে দেখো উপরে গোলাপি ফুলটা তো খুব সুন্দর লাগছে, এটা তো আমি ভিডিও রিলস বানিয়েও নিয়েছি, এত সুন্দর লাগছে। আর এই ফুলটা এখনও ফোটেনি, এটা ফুটবে। আর এইদিকে দেখো এই যে ফুল, এই ফুলটা বেশি ফুটে গেছে, বড় হয়েছে, দেখো কতটা বড় আর দারুণ লাগছে কিন্তু, মানে ফুলটা দেখতে খুবই সুন্দর লাগছে। তারপর এইদিকে মানে সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি আগে ফুল গাছগুলোর দিকে নজর দিই। তো ফুল গাছগুলোর দিকে নজর দিই কারণ আমার ফুল ভীষণ ভালো লাগে। আর তো সেই জন্য ফুলগুলোকে আগে ভালো করে দেখে নিই, জল দিই, তারপরে বাকি কাজগুলো করি। তারপর এইদিকে দেখো এই যে আব্বু বাজার থেকে নিয়ে এসেছিলো পাটের শাক। আর এখন পাটের শাক উঠেছে, কারণ এখন গরমকাল পড়ে যাচ্ছে, গরমকাল পড়লেই পাটের শাক ওঠে। আর প্রথম প্রথম তো খেতে খুবই সুন্দর লাগে। তো এখানে দেখছি 3 আটি পাটের শাক নিয়ে এসছে আব্বা। আর মানে তোমাদের কার কার পাটের শাক ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। পাটের শাকটা কিন্তু আমার ভালো লাগে। হ্যাঁ, তোমাদের বলেছিলাম পুঁই শাকটা আমার প্রিয়, মানে শাকের মধ্যে, আর পাটের শাকটাও ভালো লাগে। আর তারপর এইদিকে দেখো এই যে এখানে আজকে হবে মাটন। তো এখানে এই যে মাটন নিয়ে এসেছিলো আব্বু, আর অনেকটা দেখো নিয়ে এসছে। তো আজকে মানে দিদিরা যাবে হচ্ছে পাটুলি, তো সে কারণে এত আব্বু জানতো না, তো সেই জন্য নিয়ে এসছে বেশি করে। তো তখন দিদি বলল যে আমরা তো থাকবো না, আমরা পাটুলি যাব। তখন বললো তাহলে তোরা দুপুরের দিকে খাওয়া দাওয়া করে তারপরে যাবি। তারপর এদিকে দেখো এই যে শসা নিয়ে এসছে। আর তোমরা তো অনেকে জানো শসা আমার কতটা প্রিয়। তো শীতকাল ভোর শসা খাইনি, ভীষণই মনটা খারাপ ছিল শসার জন্য, কারণ শীতকালে তো শসা খাওয়া যায় না, ঠান্ডা জিনিস, তারপর দিয়ে খেলে গলায় ব্যথা হবে, তো সে কারণে শীতকালে খাইনি। আর গরমকালে এই শসা এগুলো বেশি মানে ওঠে, তো সেজন্য শসা নিয়ে এসেছিলো। বাজারে যদি কোনো কিছু নতুন উঠে যায় আমার আব্বু বা আমি দুজনে বাজারে গেলে নিয়ে আসবেই। তো এই যে এখানে দেখো এই যে এটা এঁচোড় নিয়ে এসেছিলো আব্বু, বলছিল ডালনা খাবে, এঁচোড়ের ডালনা, তো সে কারণে এখানে এঁচোড় নিয়ে এসেছিলো। আর এই যে দেখো এখন সকালের ভাত খাইনি, সকালের ভাত খাবো, তো সে কারণে এখানে মা এই যে বেগুন আলুর একটা তরকারি করছে। আর একটা কথা তোমাদের সাথে share করব, যেটা দেখার পর আমি পুরো একদম ঘাবড়ে গেছিলাম, এত কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম, তো সেটা নিয়ে তোমাদের লাস্টে share করব।
কারণ তোমরা অনেকে জানো ফেসবুক 1 ঘন্টার জন্য লগ ইন হচ্ছিলো না কারোরই, ইনস্টাগ্রাম ফেসবুক। তো সেই বিষয়টা নিয়ে লাস্টে তোমাদের সাথে আলোচনা করব, মানে কথা বলবো, কিছু কথা share করব। তারপর এদিকে দেখো আমার গলাটা একটু ভারী ভারী লাগছে, কারণ আমার ঠান্ডা লেগেছে, সেই কারণে ভয়েসগুলো হয়তো একটু অসুবিধা হবে, তোমরা একটু মানিয়ে নিও। তারপর দেখো এদিকে এই যে মা এখানে এঁচোড়টা কেটে নিচ্ছে। তো অনেকজনের দেখছি এঁচোড়ের বীজ নেয়, মা নেয় না। তো মা এঁচোড়টা কেটে নিয়েছে। আর এঁচোড় কাটতে গেলে হাতে তেল দিতে হয়, তেল দিয়ে এঁচোড়টা ভালো কাটা হয়, তো সে কারণে এঁচোড়টা মা এখানে কেটে নিচ্ছিলো। আর আমি এখানে দেখো এই যে ফেস প্যাকটা ইউজ করেছিলাম, তো এখানে 15 মিনিট রাখতে হবে, শুকিয়ে নিয়েছিলাম।
তো বন্ধুরা কাজকর্ম সেরে এইমাত্র এখন স্নান করে আসলাম, তো এখনও লাঞ্চ করিনি। তো চলো লাঞ্চ করে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বাইরের ওয়েদারটা দেখো কতটা বাজে, মেঘলা মেঘলা ওয়েদার।
আর তোমাদের সাথে লাঞ্চে কী হয়েছিল share করা হয়নি। লাঞ্চে আজকে হয়েছিল হচ্ছে মানে মাটন, তোমরা দেখতে পেলে। আর হচ্ছে এঁচোড়ের ডালনা, পাটের শাক হয়েছিল, ব্যাস এটুকু সিম্পল, আর কিছু হয়নি। আর তারপরে এদিকে দেখো এই যে আমি দেখো আঙুর নিয়ে চলে এসেছি, এক থোকা আঙুর, তো এটা আমি এখন খাচ্ছিলাম। আর আমি এভাবেই খাই, আমার খুব ভালো লাগে খেতে। তারপর এদিকে দেখো এই যে গোলুরা আজকে যাচ্ছে পাটুলি, তো গোলু ভীষণ কান্না করছিল যাবে বলে, তো সেই কারণে দিদি বললো চল যাই, কারণ কিছুদিন পর আমাদের পবিত্র রমজান মাস পড়ে যাচ্ছে, তো সে কারণে তখন আর যাওয়া যাবে না, তো সেই জন্য দিদি মানে চলে যাচ্ছে। তো আমাদের হচ্ছে রবিবার থেকে, সামনের সোমবার থেকে আমাদের রমজান মাস শুরু, তো সেই কারণে দিদি বললো তার আগে একটু তাহলে ঘুরে আসে, আবার এক মাস যাওয়া হবে না, তাই সে কারণে যাচ্ছিলো। আর এই যে দেখো এখানে আমার গোলু কেমন ঢং করছে, তো সেজে গুজে আয়নার সামনে গিয়ে দেখছে যে কেমন লাগছে। তারপরে এই যে আমি এখানে ক্যামেরা করছি বলে আমার কাছে আসছে, আর ওকে না আমি ভীষণ রাগাই, তো সেই কারণে আমাকে একদমই দেখতে পারে না, খুবই মারে, ভীষণ মারে। তোমাদের সাথে পুরো ভিডিও share করা হয় না সবটা, তো সারাদিনে সত্যি আমাকে যে কতবার মারে যে কি বলবো, কারণ ওর পিছনে আমি খুব লাগি। আর এই যে দেখো দিদি এখানে সেজে গুজে রেডি হয়ে গেছে, আর মাকে বলছে কেমন লাগছে, আমাকে ভালো লাগছে, মা বলছে হ্যাঁ ভালো লাগছে। তারপর এদিকে দেখো ওরা চলে যাচ্ছে। তো দেখো আমার গোলু কেমন টাটা দেবে আমাকে।
টাটা সোনা। তো এবার তোমাদের সাথে আমি share করব হচ্ছে যে মেন বিষয়টা, যেটার জন্য ভিডিওটা বানানো, তো কিছু কথা share করব। তো তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো ফেসবুকে, ইনস্টাগ্রামে, তো ইউটিউবেও অনেকজন কমেন্ট করেছো যে দিদি তুমি ভিডিও বানাও, তোমার শ্বশুর শাশুড়ি কিছু বলে না, তোমার বর কিছু বলে না, তারপর তোমার আব্বু আম্মি কিছু বলে না। তো তোমাদের সেই উদ্দেশ্যে একটা কথা বলবো যে ফার্স্ট কথা এটা যে আমার মা আমাকে প্রচুর সাপোর্ট করে, ঠিক আছে? আমার মা না, সরি, আমার আব্বু আর আমার মা আমাকে প্রচুর সাপোর্ট করে। সেটা তোমরা আমার ভিডিওতে দেখেছো যে আমার মা আমাকে প্রচুর সাপোর্ট করে। আমার মা কোনো দিনই আমাকে ভিডিও করতে বারণ করে না, প্রচুর সাপোর্ট করে। আর আমার মা আমার ক্যামেরা ধরে দেয়, তোমরা এটা ভালো করেই জানো যে মা ক্যামেরা ধরে দেয়।
তারপরে আমার মা আমার ভিডিওতে আসে, তোমরা ভালো করেই হয়তো দেখেছো আমার যারা ভ্লগ ভিডিওগুলো দেখো। তো আমার মা আমার ক্যামেরাও ধরে দেয়, তো কোনো অসুবিধা নেই। আমার মা আব্বু আমাকে পুরো সাপোর্ট করে। আর সবথেকে বড় কথা হচ্ছে একটা মেয়ে যদি কোনো কিছু করে, তো যে কোনো পড়াশোনার ক্ষেত্রে বা কিছু যে কোনো কোনো ক্ষেত্রে, তো বাবা মায়ের সাপোর্ট প্রচুর দরকার। বাবা মায়ের সাপোর্টটা হচ্ছে ফার্স্ট, তো বাবা মাকে সাপোর্ট করতেই হবে। তো বাবা মা যদি সাপোর্ট করে তো কোনো কিছুতেই অসুবিধা হয় না। কারণ একটা মেয়েকে যদি তার বাবা মা সাপোর্ট না করে, সে মেয়েটা কোনোদিনও কিন্তু সাফল্য পেতে পারে না, কারণ সেই জিনিসটা সে করতে পারে না। এটাই আমার কাছে এটাই মনে হয়। তো তোমরা অনেকে এই কমেন্টটা করছিলে যে তোমার বাবা মা কিছু বলে কি না, তো তোমরা ক্লিয়ার হয়ে গেলে আমার আব্বু আম্মি আমাকে প্রচুর সাপোর্ট করে, কোনো অসুবিধা নেই। আমার মা তো আমার ক্যামেরা ধরে দেয়, তোমরা অনেকেই জানো যারা আমার ডেলি ভ্লগগুলো ফলো করো, তো কোনো কিছুই আমাকে বারণ করে না। আর আগেই বললাম যে সত্যি একটা মেয়ের মানে কিছু করার পিছনে সব থেকে সাপোর্ট হচ্ছে বাবা মায়ের। তো বাবা মা যদি সাপোর্ট করে কোনোই অসুবিধা হবে না। তো সেরকম সাপোর্ট আমি ফুল পেয়েছি, আমার বাবা মা আমাকে খুব সাপোর্ট করে, তো সেক্ষেত্রে আমার কোনো অসুবিধা নেই। আর হচ্ছে শ্বশুর শাশুড়ির কথা বলছো, তো শ্বশুর শাশুড়ির দিক দিয়েও কোনো অসুবিধা নেই, ভিডিও করতে কিছু কেউ কোনো বারণ করে না, সেক্ষেত্রে কোনো বারণ মানে অসুবিধা নেই। আর তোমার দাদাভাই সে তো আমাকে মানে তার কথা মানে তার কথা বললেই না, যে প্রথম আমি কি বললাম যে বাবা মার তো সাপোর্ট প্রথমে আগে মানে জীবনে কিছু করার আগে বাবা মায়ের সাপোর্ট মানে ফ্যামিলির সাপোর্টটা খুবই আগে দরকার। মানে ফ্যামিলি সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না। তো ফ্যামিলিতে যদি সাপোর্ট পাই তো সব কিছুই সম্ভব। তো ফ্যামিলি সাপোর্ট একটা মেয়ের ক্ষেত্রে খুবই দরকার, তো সেটা আমি পেয়েছি। আর তোমার দাদাভাই আমাকে প্রচুর সাপোর্ট করে। আমি যদি কোনোদিনও মানে ডিমোটিভেট হয়ে যাই, ভিডিও করবো না, আমি যদি ওকে বলি ফোনে যে আমি ভিডিও করবো না, ভিউস আসছে না, লাইক আসছে না, তো এরকম আমি যদি বলি, ও আমাকে বলবে না ভিডিও করবা, ধৈর্য হারাবা না, ভিডিও করবা, একদিন ঠিক হবে, আজ হচ্ছে না কাল হচ্ছে না, তোমার যে কিছুদিন পর হবে না এটা তো কোনো মানে গ্যারান্টি নেই, তো হবে, তো তুমি ধৈর্য করে করো, ফল একদিন ঠিকই পাবে। তোমাদের দাদাভাই আমাকে এটাই বলে, ও আমাকে এটাই বোঝায়, আর আমাকে ভিডিও করতে কোনো কিছু বারণ করে না, ওর ফুল সাপোর্ট আছে, ফুল আমাকে সাপোর্ট করে সবাই, কোনো অসুবিধা নেই। আর হচ্ছে কি তোমার আমি এই ফোনটা, যে ফোনটা আমি এখন ভিডিও বানাচ্ছি, তো এই ফোনটা কিন্তু আমাকে ও কিনে দিয়েছে। এটা হচ্ছে ওয়ান প্লাসের সেট, তো এটা হচ্ছে OnePlus Nord 2T phone. তো এই ফোনটা আমাকে ওই কিনে দিয়েছিলো। ফার্স্ট আমার কাছে একটা ভিভো ফোন ছিল, তো ভিভো ফোনটা মানে আমার ভালো কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি ভালো হতো না, তো সেখানে ভালো ভিডিও বানাতে পারতাম না, ব্লগ ভিডিও বলো বা রিলস বলো ভালো বানাতে পারতাম না। তো ও আমাকে বলেছিল যে তুমি ভিডিও বানাও, তো সেই জন্য আমাকে তোমাকে একটা ভালো ফোন দরকার, তো সেই কারণে আমাকে এই ফোনটা কিনে দিয়েছিল, এই ওয়ান প্লাস ফোনটা যেটা এখন আমি ভিডিও করছি, তো এটা আমাকে কিনে দিয়েছিল। তো ভাবো মানে ও যদি আমাকে ভিডিও মানে ও যদি আমাকে সাপোর্ট না করে এসব দিক দিয়ে, তাহলে আমাকে ফোনটা কেন কিনে দিল, তাই না বলো? ফোনটা তো আর খেলা করার জন্য কিনে দেয়নি, নিশ্চয়ই ও আমাকে কিনে দিয়েছে ভালো কোয়ালিটি, মানে ভিডিও কোয়ালিটি ভালো হবে, ক্যামেরা কোয়ালিটি যাতে ভালো হয়, সে কারণে আমাকে আরও ফোনটা কিনে দিয়েছে।
তো সেই জন্য ও আমাকে বলেছিল ফোনটা তোমার ভালো ফোন দরকার, কারণ তুমি ভিডিও বানাও, সেই জন্য ফোনটা কিনে দিয়েছে। তোমরা পুরো ক্লিয়ার হয়ে গেলে যে কোনো অসুবিধা নেই। তখন দাদাভাই আমাকে পুরো সাপোর্ট করে, কিচ্ছু বলে না। আর ও সারা জীবন আমাকে এভাবে সাপোর্ট করবে আমি জানি। আর আমার বাবা মা সব থেকে ওদের সাপোর্ট তো দরকারি, ফ্যামিলির সাপোর্ট। আর আমার মা তো ভীষণই সাপোর্ট করে, মা আমার ফোন ক্যামেরা ধরে দেয়। তোমরা অনেক বারবার আমি এই কথাটাই বলছি, কারণ এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে আমার মা আমাকে সাপোর্ট করে, আমার ফোনের ক্যামেরা ধরে দেয়। আর তোমাদের দাদা ভাইও কোনো অসুবিধা নেই। আর তোমাদের তো পুরো ক্লিয়ারই করে দিলাম যে ফোনটাও আমাকে কিনে দিয়েছে। তাহলে ফোন যে কিনে দিয়েছে তাহলে আমাকে নিশ্চয়ই ভিডিও করার জন্য কিনে দিয়েছে, এমনিতে খেলা করার জন্য কিনে দেয়নি, তাই না? তো এত টাকা দামের ফোনটা যে আমাকে কিনে দিয়েছে, তো এটাই বলার ছিল। তো তোমরা অনেকে এরকম ধরনের কোশ্চেন করেছো, তো সেই জন্য আমি আজকে ভিডিওটা বানানো। তো তোমরা ক্লিয়ার হয়ে গেলে। তো যাই হোক, আমি এই ফোনটা যখন নিয়েছিলাম তখন কিন্তু ওয়ানপ্লাস সেট খুবই চলছিল বাজারে, সবাই দেখছিলাম ওয়ানপ্লাস সেটটাই নিচ্ছিলো, তো সে কারণে আমি নিয়েছিলাম। 1 বছর হতে চললো, তো দামও অনেক নিয়েছে এটার। তোমরা ওয়ানপ্লাসের not 2T বলে মানে সার্চ করবা, দেখবা দাম দেখিয়ে দেবে। আর যাতে ভালো কোয়ালিটি হয় ভিডিও করার জন্যই দিয়েছে কিনে। আর আমার কাছে যে ভিভো ফোনটা ছিল সেটা তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি। এই ফোন, আমার ফোনটা ও ইউজ করে, আর ওর ফোনটা ওর বাড়িতে দিয়েছে ওর আব্বুকে, আর আমার ফোনটা ও নিয়েছে, আর এই ফোনটা আমাকে কিনে দিয়েছে। তো এই হলো ব্যাপারটা। একটা কথা তোমাদের সাথে share করবো, সেটা হচ্ছে ফেসবুকের জন্য। তো ফেসবুকে তো কি মানে কালকে না, কালকেই তো না, আগের দিন পুরো 1 ঘন্টা মানে অফ ছিল, 1 ঘন্টা ফেসবুক ইনস্টাগ্রাম পুরো অফ করে রেখেছিল। তো আমার তো মাথায় হাত, আমি তো ভাবছিলাম মানে ফেসবুক যেই খুলেছি আমি তো ভেবেছি আমার হ্যাক করে নিয়েছে ফেসবুকটা কেউ। আমি এত কাঁদছিলাম যে কি বলবো, আমার ভীষণ মানে খুব কান্না, মানে যখন ফেসবুক ইনস্টাগ্রাম বা ইউটিউবে যদি কিছু একটা হয়ে যায় না, আমার তখন যে কী অবস্থা হয় সেটা আমি জানি। আমি ভীষণ পরিমাণে কাঁদছিলাম। তোমার দাদাভাইকে ফোন করছি, আমি ওকে বলছি তুমি আমার ফেসবুক কিছু করেছো কিনা, ওর কাছে আছে আমার ফেসবুকটা। তো আমি বললাম তুমি কিছু করছো? ও বলছে না আমি কিচ্ছু করিনি। ও বারবার <laughs> বলছে কিছু করিনি। তাও আমার বিশ্বাস হচ্ছে না। আমি তাহলে তখন ভাবছি যে আমার ফোন তাহলে কি হ্যাক হয়ে গেলো, মানে ফেসবুকটা কি হ্যাক হয়ে গেলো, আমি এটাই ভেবেছিলাম যে সব অনেক মানে আমি না সবাই প্রায় ভেবেছে, আমি সবার ভিডিও দেখলাম ফেসবুকে ইউটিউবে, সবাই ভেবেছে তাদের ফেসবুক হ্যাক হয়ে গেছে, ফেসবুক ইনস্টাগ্রাম। তো আমিও সেটাই ভেবেছিলাম। তো সেটা না, কিছুক্ষণের জন্য ইনস্টাগ্রাম আর ফেসবুক 1 ঘন্টার জন্য মানে বন্ধ ছিল, তারপর আবার দেখছি খুলে গেছিলো। তো এটাই মানে যদি ফেসবুক ইনস্টাগ্রাম যদি কিছু হয়ে যায় সত্যি কেউ মনে হচ্ছে আর মানে বেঁচে থাকতে পারবে না। কারণ সবাই দেখছি ফেসবুকে মানে পোস্ট করেছে, <laughs> কেউ তো লিখেছে আমার তো হার্ট অ্যাটাক হয়ে গেছিলো কিছুক্ষণের জন্য, কেউ লিখেছে আমার প্যারালাইজ হয়ে গেছে, মানে দেখে এত পরিমাণে হাসি পাচ্ছিলো কি বলবো গাইস সত্যি। আর আমি এখন হাসছি ঠিকই, কিন্তু আমার সেই মুহূর্তে আমারও ওরকমই অবস্থা হয়ে গেছিলো। আমি প্রচুর কান্না করছিলাম। আমার মা আমাকে বলছে চুপ কর, কিছু হবে না, ঠিক হয়ে যাবে, হয়তো কোনো নেটওয়ার্কের জন্য হয়তো এরকম অসুবিধাটা হচ্ছে। হ্যাঁ, তো আমি ভীষণ কাঁদছিলাম, সত্যি খুব কাঁদছিলাম আমি। আমি মানে কিছু হলে আমার খুবই মানে ভেঙে পড়ি আমি যে কিছু হয়ে গেল নাকি, আর আমি জিনিসটা ফিরে পাবো না, আবার আমাকে মেহনত করতে হবে, যে জায়গায় গেছি সেখান থেকে আবার আমাকে অতটা জায়গা ওখানে যেতে হলে আবার আমাকে অনেক কষ্ট করতে হবে, এরকম ভেবে আমি সত্যি ভীষণ কেঁদেছিলাম। তারপরে আমি দেখছি হোয়াটসঅ্যাপে দেখছি সবাই স্ট্যাটাস দিচ্ছে যে ফেসবুক খুলছে না। তখন আমার মানে শান্তি হলো, তাহলে আমার যেটা সবার তাহলে হচ্ছে। তারপর দেখছি হোয়াটসঅ্যাপে সবাই পোস্ট করছে যে ফেসবুকে কী হলো, আমার কি যেটা হচ্ছে সবার হচ্ছে। তো আমার অনেকগুলো ভাই পোস্ট করেছিল, তাদের দেখে আমার মানে শান্তি হলো, নাহলে আমি ভেবেছিলাম যে আমার ফেসবুক হ্যাক হয়ে গেছে। তো আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম যে তোদের ফেসবুক খুলছে না? তো ওরা বলছে না। ওরা যখন বললো না, তখন আমার যে কতটা শান্তি হলো তোমাদের বলে বোঝাতে পারবো না। তার আগে পর্যন্ত আমি ভাবছিলাম মনে হয় আমার ফেসবুক হ্যাক হয়ে গেছে। তখন ওরা যখন বললো যে না হচ্ছে না, তখন দেখছি অনেকজন এবারে স্ট্যাটাস দিচ্ছে হোয়াটসঅ্যাপে, তার মানে সবারই এই প্রবলেমটা হচ্ছে, আমার একার হয়নি, সবার প্রবলেমটা হয়েছে। তখন মানে কি বলবো কতটা যে মানে শান্তি হলো আর কি বলবো গাইস, তখন মনে হলো, না হলে সবাই হয়তো ভেবেছিল যে তাদের ফেসবুক হ্যাক হয়ে গেছে। তো এই জিনিসটা সবারই হয়েছিল, 1 ঘন্টার জন্য বন্ধ ছিল ইনস্টাগ্রাম ফেসবুক, তারপরে আবার ঠিক হয়ে গেছে। তো আমার এই কথাগুলো share করা ছিল। আর ভিডিওটা আমি আজকে এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর পাশে ছোটো একটা বেল আইকনটা সেটাকে ডং ডং করে বাজিয়ে দাও। তাতে কি হবে, আমি যখন যখন ভিডিও পোস্ট করবো তোমাদের কাছে নোটিফিকেশান যাবে, তোমরা ভিডিওগুলো আগে দেখতে পারবে। তো চলো, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ সাবস্ক্রাইব একদম ফ্রি, তোমাদের কোনো টাকা পয়সা লাগবে না, আমার হেল্প হয়ে যাবে। তো সেই কারণে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাড়াতাড়ি আমার 5K আমরা করে দাও। তো চলো আজকে এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই বললাম সাবস্ক্রাইব করো, লাইক করো। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।